নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত। আজকে তিরিশ জানুয়ারি দু হাজার ছাব্বিশ সাল এবং শুক্রবার। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকে হালকা হালকা মেঘলা আকাশ লক্ষ্য করতে পারা যাচ্ছে। এই মেঘলা আকাশ থেকে কোনো বৃষ্টি হবে কি না সেটা সবথেকে গুরুত্বপূর্ণ বিষয়। এবং অন্যদিকে যা আপডেট রয়েছে, আবার দুই দুইটি পশ্চিমী ঝঞ্ঝা আসার সম্ভাবনা রয়েছে। একটি আসার সম্ভাবনা রয়েছে আজকে রাত থেকে, আরেকটি আসতে পারে ফেব্রুয়ারি মাসের দুই তারিখে, এটা জানাচ্ছেন ভারতীয় আবহাওয়া দপ্তর। এর প্রভাব পশ্চিমবঙ্গের জেলায় জেলায়, ত্রিপুরা, ঝাড়খণ্ডে কোথায় কেমন পড়তে পারে সেগুলোই আমরা আলোচনা করার চেষ্টা করব। তো শেষ পর্যন্ত সঙ্গে থাকবেন, আশা করছি ইনফরমেশন আপনাদের ভালো লাগবে। ভিডিওতে একটি লাইক করতে ভুলবেন না, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে একান্ত অনুরোধ রইল। প্রথমেই আমরা দেখার চেষ্টা করব যে ভারতীয় আবহাওয়া দপ্তর কি বলছেন, কোন কোন সিস্টেম রয়েছে। আমরা যেটা লক্ষ্য করতে পারছি তাতে পশ্চিমী ঝঞ্ঝা আবার আমরা দেখতে পাচ্ছি পশ্চিম হিমালয় সংলগ্ন, অর্থাৎ উত্তর পশ্চিম ভারতের দিকে। এই পশ্চিমী ঝঞ্ঝার জন্য প্রচণ্ডভাবে মেঘলা আকাশ এবং আজ থেকে আবার বৃষ্টি শুরু হতে চলেছে। দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড় এখানে হালকা, দু এক জায়গা হালকা মাঝারি, একটু মাঝারি থেকে ভারী হতে পারে জম্মু কাশ্মীর, লাদাখ, গিলগিট, বাল্টিস্তান, মুজাফফরাবাদ, হিমাচল প্রদেশ এই সমস্ত জায়গাতে। রাজস্থানের দিকেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সবথেকে বড় কথা রয়েছে প্রচণ্ড কুয়াশার সম্ভাবনা রয়েছে আজকে এবং আগামী কয়েকদিন। এই উত্তর পশ্চিম ভারত সঙ্গে বলা হয়েছে, বিশেষ করে রয়েছে উত্তরপ্রদেশ, বিহার এবং ছত্তিশগড়, উড়িষ্যা, এখানে কুয়াশার চাদরে মোড়া থাকবে। সঙ্গে পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকে কুয়াশার পূর্বাভাস রয়েছে। প্রচণ্ড কুয়াশার সম্ভাবনা রয়েছে বেশ কিছু কিছু জায়গাতে। আর এই ঝঞ্ঝার জন্যই মূলত হালকা মেঘলা আকাশটা আমরা লক্ষ্য করতে পারছি। পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের দিকেও মেঘলা আকাশ, ঝাড়খণ্ডে মেঘলা আকাশ, হালকা মেঘলা আকাশ। এবং বিশেষ করে দেখতে পাচ্ছি আমরা যেমন পশ্চিম দিকে জেলাগুলো পুরুলিয়া, বাঁকুড়া, পশ্চিম বর্ধমান সহ ঝাড়খণ্ডের দিকেও হালকা মেঘলা আকাশের সম্ভাবনা। আর এই মেঘলা আকাশটা আগামী কয়েকদিন থাকতে পারে। আমরা আজকে শুক্রবারের দিকে দেখলাম, শনিবারের দিকে যেটা দেখতে পাচ্ছি আগামীকাল মেঘলা আকাশটা একটু বেশি করে লক্ষ্য করতে পারছি আমরা। যেমন ঝাড়খণ্ড রয়েছে, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গ রয়েছে, উত্তরবঙ্গের দিকেও হালকা মেঘলা আকাশ। পরবর্তী ক্ষেত্রে হালকা মেঘলা আকাশটা আর একটু বৃদ্ধি পেতে পারে আগামীকাল রাতের দিকে, এমন একটা সম্ভাবনা রয়েছে। এবং উত্তর পূর্ব ভারতের মধ্যে আসামে সেরকম মেঘলা আকাশ নেই, খুবই হালকা মেঘলা আকাশ। ত্রিপুরা, মিজোরামের দিকেও হালকা মেঘলা আকাশ থাকার সম্ভাবনা। ফেব্রুয়ারি মাসের এক তারিখের দিকে মেঘলা আকাশটা আরেকটু বাড়তে পারে, তবে এ থেকে বৃষ্টি আসবে কিনা সেটা আপনাদের অবশ্যই দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। ফেব্রুয়ারি মাসের দুই তারিখের দিকের যা পূর্বাভাস আমরা পাচ্ছি, দুই তারিখের দিকে আবার প্রচণ্ডভাবে পশ্চিমী ঝঞ্ঝা ঢুকে যাচ্ছে উত্তর পশ্চিম ভারতের দিকে। কারণ আপনাদের জানিয়েছি দুই দুইটি পশ্চিমী ঝঞ্ঝার খবর দিয়েছেন আবহাওয়া দপ্তর, আর এর জন্য মেঘলা আকাশটা কিন্তু বজায় থাকার সম্ভাবনা রয়েছে। বিশেষ করে পশ্চিমবঙ্গ রয়েছে, ঝাড়খণ্ড রয়েছে, উত্তর পূর্ব ভারত রয়েছে, সঙ্গে বঙ্গোপসাগরও একটি সিস্টেম আমরা দেখতে পাচ্ছি। বিশেষ করে আপার এয়ারে একটা সাইক্লোনিক সার্কুলেশন রয়েছে, বিশেষ করে এই মুহূর্তের যা খবর রয়েছে, কেরালা এবং সংলগ্ন আরব সাগরের দিকে একটি সিস্টেম রয়েছে এবং বঙ্গোপসাগরের দিকেও আমরা দেখতে পাচ্ছি একটি সিস্টেম দানা বাঁধতে পারে। এই সমস্ত মিলেমিশে কিন্তু মেঘলা আকাশের সম্ভাবনা রয়েছে। তবে সেরকম বড় ধরনের কোনো নিম্নচাপের খবর এখনও পর্যন্ত দিচ্ছেন না আবহাওয়া দপ্তর। এবং তিন ফেব্রুয়ারি তারিখের দিকে যেটা আমরা দেখতে পাচ্ছি, পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের দিকে মেঘলা আকাশটা থাকবে, কিন্তু দক্ষিণবঙ্গের দিকে মেঘলা আকাশটা আস্তে আস্তে কমে যাবে। অর্থাৎ ফেব্রুয়ারি মাসের তিন তারিখে দক্ষিণবঙ্গে মেঘলা আকাশ কমবে, ফেব্রুয়ারি মাসের চার তারিখ থেকে উত্তরবঙ্গে মেঘলা আকাশটা কমে যাবে। এই তো গেল মেঘলা আকাশের সম্ভাবনা। কুয়াশার সম্ভাবনা উত্তরবঙ্গেই বেশি থাকবে, দক্ষিণবঙ্গে হালকা মাঝারি কুয়াশা। আর বৃষ্টির কোনো আপডেট রয়েছে কিনা আপাতত আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছেন, পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গে কলকাতা, হাওড়া, হুগলি সহ যে জেলা রয়েছে সেই জেলাগুলোতে কোনো রকম বৃষ্টির খবর নেই এখনও পর্যন্ত, এরকমই তথ্য এবং আমরা সেরকম বৃষ্টিপাত দেখতেও পাচ্ছি না। তবে উত্তরবঙ্গের দিকে বৃষ্টি আসতে পারে ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহের দিকে সিকিম এবং পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গের ওপরের জেলাগুলোতে কোথাও কোথাও হালকা হালকা বৃষ্টি হতে পারে, কিন্তু দক্ষিণবঙ্গে, ঝাড়খণ্ডে আপাতত কোনো বৃষ্টির পূর্বাভাস নেই। তবে বৃষ্টিটা আসতে পারে বিশেষ করে উত্তরপ্রদেশ এবং বিহারের দু এক জায়গা হতে পারে, মধ্যপ্রদেশের দিকে বৃষ্টি আসতে পারে। অর্থাৎ পশ্চিমী ঝঞ্ঝার বৃষ্টির কথা আপনাদের জানাচ্ছি। যে পশ্চিমী ঝঞ্ঝা মূলত আসার সম্ভাবনা রয়েছে ফেব্রুয়ারি মাসের দুই তারিখে, তিন তারিখে, তাই বৃষ্টিটা একটু আসতে পারে। আর চার তারিখের দিকের যা খবর রয়েছে, ফেব্রুয়ারি মাসে আস্তে আস্তে পশ্চিমী ঝঞ্ঝা সরে চলে যাচ্ছে, দেখতেই পাচ্ছেন পশ্চিমী ঝঞ্ঝা পুরোপুরিভাবে পূর্ব দিকে সরে যাচ্ছে এবং তাই পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে সেরকম কোনো প্রভাব থাকছে না, শুধু একটু মেঘলা আকাশ থাকবে। এবার আমরা দেখার চেষ্টা করব যে ঠান্ডা পরিস্থিতির কি খবর রয়েছে, ঠান্ডা বাড়বে না ঠান্ডা কমবে না গরম এসে যাবে, কি কি জানাচ্ছেন আবহাওয়া দপ্তর এবং মডেলগুলো কি কি দেখাচ্ছে। প্রথম কথাই আমাদের জানতে হবে যে আজকের আবহাওয়াটা কেমন থাকবে। তার আগে দু চার কথা বলে নেওয়া যাক। এই মুহূর্তে পশ্চিমী ঝঞ্ঝা একটি সরে চলে গেছে, আর এই সরে চলে যাওয়ার জন্য দেখতেই পাচ্ছেন দিল্লি এবং রয়েছে উত্তরপ্রদেশ, মধ্যপ্রদেশ, রাজস্থান, এদিকে তাপমাত্রা অনেকটা নিচে রয়েছে, রংটি ডিপ সবুজ রয়েছে, অর্থাৎ ডিপ সবুজ মানে প্রচণ্ড ঠান্ডা। এর জন্যই দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, উত্তরপ্রদেশের দু এক জায়গায়, বিশেষ করে পশ্চিম উত্তরপ্রদেশে শৈত্যপ্রবাহের পূর্বাভাস রয়েছে আজকে এবং আগামীকাল। আর এই যে ঠান্ডা হাওয়া আবার শুরু হয়েছে, এই ঠান্ডা হাওয়া কিছুটা বাংলার দিকে আসার সম্ভাবনা রয়েছে, যার ফলে আজকে এবং আগামী দুই দিন তাপমাত্রায় বিরাট কোনো পরিবর্তন হচ্ছে না, অর্থাৎ হালকা গরমের অনুভূতি থাকার সকালের দিকে আর কোনো সম্ভাবনা নেই। সরস্বতী পুজোর সময় যেভাবে সকালের দিকে ঠান্ডাটা অনেকটা উধাও হয়ে গিয়েছিল, সেরকম সম্ভাবনা আপাতত নেই, বিশেষ করে পশ্চিম দিকের জেলাগুলোতে, যেমন পুরুলিয়া, বাঁকুড়া, এছাড়া বিশেষ করে পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ এই জেলাগুলোর দিকে সেরকম কোনো গরম এসে যাওয়ার খবর নেই। তবে কলকাতার দিকে ব্যাপারটা একটু আলাদা, সেখানে হালকা একটা আরামদায়ক ঠান্ডা থাকবে, বিরাট ঠান্ডার কোনো সম্ভাবনা নেই। দেখতেই পাচ্ছেন আঠারো উনিশ ডিগ্রি থাকতে পারে।
মেদিনীপুরের দিকেও যা পূর্বাভাস আঠারো থেকে উনিশ ডিগ্রি থাকবে। অন্যদিকে কলকাতা ছাড়াও যে জেলাগুলো রয়েছে, বিশেষ করে পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, সেখানে পনেরো ডিগ্রির ঘরে সর্বনিম্ন তাপমাত্রা। পুরুলিয়া, বাঁকুড়াতেও তাই অবস্থা, ঝাড়গ্রাম, মেদিনীপুরের দিকেও তাই অবস্থা, বিশেষ করে ঝাড়গ্রাম। তবে মেদিনীপুরের দিকে কোথাও কোথাও সতেরো ডিগ্রি থাকবে। সুতরাং এখান থেকে যেটা বোঝা যাচ্ছে যে পূর্ব বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই জেলাগুলোতে ঠান্ডা ভালো রকম থাকবে, যেটাকে বলা হয় জাঁকিয়ে ঠান্ডা পরিস্থিতি। আর ঝাড়খণ্ডের দিকেও জাঁকিয়ে ঠান্ডা থাকছে, বিশেষ করে রাঁচি, ঝাড়খণ্ডের রাজধানী রাঁচি, সেখানে ঠান্ডার পরিমাণ খুবই বেশি থাকবে, অর্থাৎ ঠান্ডার মাত্রাটা বিশেষ করে রাঁচি এবং ডালটনগঞ্জ। তবে যেটা দেখতে পাচ্ছি আমরা, জামশেদপুরের দিকে একটু ঠান্ডা পরিস্থিতি কম থাকার সম্ভাবনা রয়েছে, তবে ধানবাদ, দেওঘর এদিকে ঠান্ডা পরিস্থিতি যথেষ্ট থাকবে। পশ্চিমবঙ্গের উত্তরবঙ্গে ঠান্ডা পরিস্থিতি যথেষ্টই থাকার সম্ভাবনা রয়েছে, কারণ দেখতেই পাচ্ছেন বারো থেকে চোদ্দো ডিগ্রির মধ্যে তাপমাত্রা ঘোরাফেরা করবে। মালদহতে চোদ্দো এবং ওপরের জেলাগুলোতে বারো থেকে তেরো ডিগ্রি থাকবে। দার্জিলিংয়ের দিকে ঠান্ডা পরিস্থিতি আরও বেশি থাকবে, মাত্র সাত ডিগ্রি, কালিম্পংয়ে নয় ডিগ্রি, এরকমই পূর্বাভাস রয়েছে। আর ত্রিপুরার দিকে যা খবর রয়েছে, ত্রিপুরার দিকে ঠান্ডা পরিস্থিতি একই রকম রয়েছে, পনেরো থেকে ষোলো ডিগ্রি, মোটামুটি ভালো রকম ঠান্ডা, তবে কনকনে ঠান্ডা কিন্তু নয়। আসামের দিকেও যা পূর্বাভাস পনেরো থেকে ষোলো ডিগ্রি থাকবে। এই রকম পরিস্থিতি চলতেই থাকবে। আর সর্বোচ্চ তাপমাত্রা যা খবর আমরা দেখতে পাচ্ছি, কলকাতার দিকে একটু তাপমাত্রা একটু বেশি থাকবে, বিরাট বেশি নয়, আঠাশ থেকে উনত্রিশ ডিগ্রি কলকাতা, মেদিনীপুর, এছাড়া রয়েছে ঝাড়গ্রাম, এছাড়া রয়েছে ঝাড়খণ্ডের জামশেদপুর, এছাড়া রয়েছে ধানবাদ, এই সংলগ্ন জায়গাগুলোতে। এবং দুপুরের দিকে ঠান্ডা পরিস্থিতি হালকাভাবে থাকতে পারে পূর্ব বর্ধমান, উত্তর চব্বিশ পরগনা, নদিয়া, মুর্শিদাবাদ এই জেলাগুলো এবং উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলা। উত্তরবঙ্গের প্রত্যেকটা জেলা এবং পূর্ব বর্ধমান সহ যেখানে বললাম হালকা গরমের অনুভূতি থাকার সম্ভাবনা নেই, হালকা ঠান্ডা থাকতে পারে, হাওয়া থাকতে পারে, যেমন মালদা থেকে শুরু করে আমরা দেখতে পাচ্ছি তেইশ থেকে পঁচিশের মধ্যে ম্যাক্সিমাম টেম্পারেচার থাকবে। আর এই অবস্থা কিন্তু চলতেই থাকবে আগামী কয়েকদিন। ঠান্ডা এখনই কমছে না, আবার ঠান্ডা তীব্রভাবে বাড়ছেও না, এটাই রয়েছে খবর। তবে ফেব্রুয়ারি মাসের চার তারিখ থেকে আবহাওয়াতে পরিবর্তন আসবে, আস্তে আস্তে কিন্তু তাপমাত্রা বাড়বে, কুড়ি ডিগ্রি হয়ে যাবে কলকাতা, বাকি জেলাগুলোয় সতেরো থেকে আঠারো হবে এবং পাঁচ তারিখের দিকে তাপমাত্রা আরেকটু বাড়ার সম্ভাবনা, যেটা আমরা দেখতে পাচ্ছি সর্বত্রই কিন্তু কুড়ি ডিগ্রির ঘরে সর্বনিম্ন তাপমাত্রা পৌঁছে যাবার খবর রয়েছে, উনিশ কুড়ি কলকাতায় তখন হয়ে যাবে তেইশ চব্বিশ। তবে পরবর্তী ক্ষেত্রে এই পর্যন্ত আপডেট আমরা পেয়েছি, পরবর্তী ক্ষেত্রে কি পরিবর্তন আসে সেটা পরবর্তী ক্ষেত্রে জানাবো। আপাতত চার ফেব্রুয়ারি থেকে একটা পরিবর্তন, ঠান্ডা আস্তে আস্তে কমতে থাকবে। সেই কমাটা কতদিন থাকবে সেটা পরবর্তী ক্ষেত্রে আপনাদের যেমন আপডেট আসবে অবশ্যই জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করছি বুঝতে পারলেন, পশ্চিমবঙ্গে দক্ষিণবঙ্গে বৃষ্টি নেই, উত্তরবঙ্গ বৃষ্টি নেই, হালকা বৃষ্টি আসতে পারে পশ্চিমী ঝঞ্ঝা পাস করার সময়। তাছাড়া কুয়াশার সম্ভাবনা দক্ষিণবঙ্গে ঘন নয়, হালকা মাঝারি, উত্তরবঙ্গে একটু ঘন কুয়াশা আগামী আটচল্লিশ ঘন্টা পর্যন্ত। আর ঘন কুয়াশার চাদরে মুড়ে যেতে পারে বিশেষ করে উত্তর থেকে পূর্ব পর্যন্ত, যেমন দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, উত্তরপ্রদেশ, বিহার এই সমস্ত জায়গা।
ইনফরমেশন ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। আপনারা সবাই ভালো থাকবেন। Thank you friends, thank you for watching.